হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও একটা নিউ প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটাকে বলে নিউ লক ম্যাজিক কনডম, যেটাকে বলে নিউ লক ম্যাজিক কনডম। এই যে দেখেন, এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই দেখেন, এটা সারা গায়ে রগ, দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং এই যে মাথাটা, মাথাটা এই পরিমাণ ভরাট, এই পরিমাণ ভরাট যেন আপনার পানিটা বের না হয়। এবং অনেকের জিনিসটা ছোট থাকার কারণে কাজ করতে সমস্যা হয়, স্ত্রীকে উত্তেজিত করতে পারেন না, তাদের জন্য এই যে দুই ইঞ্চি ভরাট থাকার কারণে আপনার জিনিসটা আরও দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে, দুই ইঞ্চি লম্বা হয়ে যাবে আপনার জিনিসটা। আপনি উত্তেজিত থাকার জন্য, উত্তেজিত হতে চাইলে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করতে পারেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যে দেখেন ভাই, এটা স্কিন কালার, এবং অনেকে বলেন ভাই এটা কীভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন, এখান দিয়ে প্রথমে অন্ধকার দুইটা লক করে নেবেন, তারপরে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। এই যে দেখেন ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। দেখেন, যদি উত্তেজিত হতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, অধিক সময় কাজ করতে চান, তাহলে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা উত্তেজিত থাকুন। ঘন্টার পর ঘন্টা উত্তেজিত থাকতে চাইলে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি নিউ লক ম্যাজিক কনডম। যারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।